ছাদে থাকতে পারবে না, গরম আগুনের হলকার মতো লাগে, নেমে আসতে হয় সাড়ে ছটার, মানে ছাদে যদি উঠিও গাছে জল দেওয়ার বা একটু হাঁটার জন্য নেমে চলে আসতে হয়, যে ওই যে তাপটা জেনারেট হবে এতে কিন্তু আমার স্কিন ড্যামেজ হবে।
না। হুম
সকাল ছটা, ছটা সাড়ে ছটা। সেই জন্য সেই চিন্তাভাবনা রেখেই আমি আজকে প্রোগ্রামটা সেট করেছি যে এই দিনের বেলাটা আমরা কিন্তু জেল আর সেরামকে ভরসা করে নেব। তার সঙ্গে তার মধ্যে রয়েছে, আমি বলে দিই প্রথমে এই দিক থেকে আমি ক্যামেরাকে ক্লোজ করতে বলবো, আমি ক্যামেরাকে দেখা, এটা হচ্ছে aloe vera glow complex gel, সবার জন্য, it's it's for it is an universal, কি অয়েলি স্কিন, কি নর্মাল স্কিন, কি dry skin, any of the skin, দিনে দুবার তিনবার ইউজ করতে পারেন। এ এটা ডিরেক্টলি অ্যালোভেরা জেল লাগাতে পারেন, অথবা আপনি চাইলে মাল্টিপেপটাইড মিক্স করতে পারেন, ভিটামিন সি সেরাম মিক্স করতে পারেন, হ্যাঁ নিয়াসিনা নিয়াসিনামাইড অলরেডি রয়েছে, নিয়াসিনামাইড দরকার নেই, অন্য কোনো স্নেল মিউসিন ইউজ করতে পারেন, বা ডিরেক্টলি শুধু aloe vera glow complex gel সকালবেলা মুখ ধুয়ে একদম লাগিয়ে নিন, স্কিনটাকে একদম হাইড্রেট করে দিন। আমি কি বললাম, ভেতর থেকে হাইড্রেশন, বাইরের থেকে hydration is very much important. তারপরেই চলে আসলাম the most important gold gel. This is also, আমি প্রত্যেকটা টেক্সচার দেখাতে থাকবো। This is the aloe vera glow complex gel, যাতে আপনাদের টেক্সচারগুলো দেখতে বুঝতে সুবিধা হয়। আমি ফার্স্টে aloe vera glow complex gel Dev with niacinamide and saffron extract and tea tree and vitamin E, যেটা আমাদের স্কিনকে ভীষণ ভীষণভাবে তরতাজা রাখতে সাহায্য করবে ফর অল টাইপস অফ। আবারও বলে দিচ্ছি, this aloe vera glow complex gel is for all types of skin. এবার চলে আসলাম আমি the most important, this is the gold gel. জানেন যারা গোল্ড ইউজ করেন, গোল্ড মানে এটা আপনি স্নান করে ইউজ করুন, আপনি বিকেলবেলা ইউজ করুন, দুবার তিনবার করে ইউজ করুন, it's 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 a wonderful gel, যেটা আমাদের আপনার হাইড্রেশন লেভেলটাকে মেনটেন করবে, সঙ্গে সঙ্গে একটা গোল্ডেন গ্লো রেডিয়েন্সটাকেও মেনটেন করবে। আমি একটু দেখাই গোল্ড জেলটাকে। It's a wonderful, মানে এটার টেক্সচার বলো, এটার মানে আনকম্পারেবল জেল, মানে যে জেলগুলো রয়েছে আমি দেখাচ্ছি, এটার সাথে আপনি মাল্টিপেপটাইড মিক্স করতে পারেন, এটার সাথে ভিটামিন সি, আমি যদি গোল্ড জেলের সাথে ভিটামিন সিকে কম্বাইন্ড করি, না এটা স্নেল মিউসিন, এইটা না মাল্টিপেপটাইড না, আমি ভিটামিন সি বেশি প্রেফার করব, because gold হচ্ছে গোল্ডেন গ্লো, তার সঙ্গে যদি রেডিয়েন্স, এক একটা সেরামের তো এক একটা কাজ, তো সেখানে ভিটামিন সি বা যদি আমার একটু এজিং থাকে, চল্লিশ ঊর্ধ্ব পঁয়তাল্লিশ ঊর্ধ্ব গোল্ড জেল ব্যবহার করছি, তার সঙ্গে আমি মাল্টিপেপটাইডকে কম্বাইন করতে পারি, হ্যাঁ তার সঙ্গে মাল্টিপেপটাইডকে কম্বাইন করতে পারি, আমার কোলাজিনটার যাতে ঠিকঠাক প্রোডাকশন হয়, সেই জন্য এর কাজ হবে।
hmm এটা মাল্টিপেপটাইড, এইটা এইটা ওই যে মাঝখানে।
থ্রি টাইপস অফ পেপটাইডস রয়েছে। যদি আমি রেডিয়েন্স চাই, গ্লোর সঙ্গে রেডিয়েন্স, তাহলে আমি একদম চোখ বন্ধ করে ভিটামিন সি সেরাম, এর সঙ্গে আমি আমি দিনে দুবার তিনবার ইউজ করতে পারি। The same product can be use two three times a day. আবারও বলছি, can be used repeated application, ঠিক আছে? স্নান করে উঠে আমি গোল্ড জেলের সাথে ভিটামিন সি লাগালাম, আবার বিকেলবেলা ফেস ওয়াশ করে আমি গোল্ড জেলের সাথে ভিটামিন সি লাগাতে পারি, আর রাত্রিবেলা তো গোল্ড ক্রিম লাগাচ্ছি।
একদম।
এটা হচ্ছে গোল্ডের জায়গা।
একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ, তুমি নিয়ে নাও।